কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, এই যে কবিতাটা, এর উৎস কি? এর উৎস হলো কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর লেখা চণ্ডীমঙ্গল কাব্য। সেই কাব্যের আখেটিক খণ্ড। এই চণ্ডীমঙ্গল কাব্যের দুটো খণ্ড, দুটো খণ্ডের মধ্যে একটার নাম হচ্ছে আখেটিক খণ্ড। সেখানে কি রয়েছে? সেখানে প্রধান চরিত্র মানে হিরো, নায়ক হচ্ছে কালকেতু, আর নায়িকা মানে হিরোইন হচ্ছে ফুল্লরা, তার স্ত্রী। এটা প্রথম খণ্ড। দ্বিতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ডের নাম হচ্ছে বণিক খণ্ড। তাহলে আমাদের এই যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি যে কবিতাটা, তোমাকে যদি বলে তার উৎস কি, প্রশ্নে যদি থাকে যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটির উৎস কি, তখন বলতে হবে কবি কঙ্কন। কবি কঙ্কন না বললেও চলবে, মুকুন্দরাম চক্রবর্তীর লেখা চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড। ক্লিয়ার হলো? এই খণ্ডে দেখা যায় কালকেতু হলেন ব্যাধ, মানে ব্যাধ কাদের বলে? যারা পশু পাখি শিকার করে জীবনযাপন করে, বোঝা গেল, তাদের বলে ব্যাধ। ব্যাধ ধর্মকেতু, ব্যাধ রাজ্যের বা নিষাদ রাজ্যের একজন গোষ্ঠীপতি হচ্ছেন ধর্মকেতু এবং তার স্ত্রী নিদয়া। এই দুজনের উৎস হলেন কালকেতু। আসলে এই কালকেতুকে, আসলে এই কালকেতু ছিলেন শিবভক্ত নীলাম্বর, স্বর্গের একজন দেব, বোঝা গেল? তিনি ভীষণ শিবভক্ত ছিলেন, কিন্তু দেবী চণ্ডী শিবের কাছে অনুরোধ করেছিলেন যে মর্তে, আমাদের পৃথিবীতে তার ধর্ম যেন প্রচার হয়, প্রচারিত হয়, এরকম কোনো একটা ব্যবস্থা করতে। সেই জন্য দেবী চণ্ডীর অনুরোধে শিব তখন নীলাম্বরকে অভিশাপ দেয়। অভিশাপ কি দেয়? যাও তুমি মানব রূপে মর্তে গিয়ে জন্মগ্রহণ করো এবং সেখানে দেবী চণ্ডীর মহিমা প্রচার করো। বোঝা গেল ব্যাপারটা? এই নীলাম্বরী যখন মর্তে এলো, জন্মগ্রহণ করলো, নাম হলো কালকেতু। যে চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড, যেখানে তাকে হিরো বা নায়ক হিসেবে দেখানো হচ্ছে। এবং যখন সময় পেরিয়ে গেল, কালকেতু বড় হলো, হয়ে ফুল্লরার সঙ্গে বিয়ে হলো। এই ফুল এবার এই কালকেতু বড় হয়ে পশু শিকারে মানে ভীষণ পরাক্রমী হয়ে উঠলো, মানে কোনো পশু তার সামনে পড়লে তার আর রক্ষা নেই।